আসসালামু আলাইকুম, সবাইকে ঘরোয়া রান্নাঘরে স্বাগতম। আজকে আমি ভুড়ি রান্না করছি। ভুড়ি অথবা বট দুইটাই বলা যায়, এটা গরুর ভুড়ি। এই যে আমি ভুড়িটা খুবই সুন্দর মতো পরিষ্কার করে দিচ্ছি। গরম পানি লেবুর রস দিয়ে পরিষ্কার করে নিচ্ছি যাতে কোনো বাজে গন্ধ না আসে। লেবু দিলে কোনো গন্ধ আসবে না ভুঁড়ি থেকে। এই যে এইখানে আমি সরিষার তেলে রান্না করতেছি। আমি এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি খুবই ভালোভাবে। তারপরে এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়ে তারপরে আদা বাটা এক চামচ, রসুন বাটা দুই চামচ, এক চামচ জিরা বাটা দিয়ে মশলাটা আমি সুন্দর মতো কষিয়ে নেব। এই যে এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে এই যে আবার পানি দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে আস্ত মশলা দিয়ে দিলাম। মশলাটা সুন্দর মতো কষিয়ে এখানে আমি ভুঁড়িটা দিয়ে দিলাম। এখন আমি আরও সুন্দর মতো কষাবো। তারপরে এইখানে আমি ঢাকনা দিয়ে দেব। ভুঁড়ি থেকে যে পানিটা বের হবে, এই যে দেখেন কত পানি বের হয়েছে, এইটা দিয়ে ভালো মতো সুন্দর মতো কষিয়ে নেব। তারপরে এইখানে আমি অর্ধেক লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে কোনো বাজে গন্ধ আসবে না। আপনারা একবার দিয়ে ট্রাই করে দেখবেন, কোনো বাজে গন্ধ আসবে না। অনেকেরই বাজে গন্ধ আসে না, আবার অনেকেরই আসে, কিন্তু এই লেবু রসটা দিলে কোনো গন্ধ আসবে না। এই যে আমি ভুঁড়িটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। দেখেন আমি সুন্দর মতো এখানে কষিয়ে নিচ্ছি। যত কষাবো ততই ভালো লাগবে। এই যে দেখেন আমার ভুঁড়িটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখানে আমি জিরা গরম মশলা গুঁড়িয়ে দিয়ে দিলাম একটু পরিমাণ। এই যে দেখেন আমার ভুঁড়িটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।